সেপ্টেম্বর তেরো তারিখে আমার কাজ শুরু হয় কয়শো টাকা বেতনে আমি প্রথম যেদিন বেতন পাই এক মাস পরে আমি কেন আজকে আমার মাদ্রাসায় আপনারা শুনে খুশি হবেন পঁচাত্তর লক্ষ টাকা শুধু বেতন ওঠে এক মাসে কত টাকা আমি কত টাকা বেতন পাইছি পাঁচ সালে 1500 এই 75 লক্ষ টাকা কেন পায় যারা হুজুররা আছেন একটু খেয়াল করে শুনবেন এই জায়গায় এই শর্তেই মাত্র 19 বছরের জাননীতে 1500 টাকা থেকে কিভাবে 75 লক্ষ টাকা আসলাম এটা তো একটা আশ্চর্য না সত্যি আশ্চর্য একটা দাওরা পাশ মাদ্রাসা যেখানে 2000 ছাত্র সেখানে এক বছরে ব্যয় হয় হলো গহরডাঙ্গা মাদ্রাসায় আমি পড়ছি আট বছর ওই মাদ্রাসায় গত বছরের সারা বছরের আয় ছিল হলো সাড়ে সাত কোটি টাকা আর ব্যয় ছিল আট কোটি চার লাখ টাকা আর আমি গহরডাঙ্গার ছাত্র নালায়ক গুনাগার খাকসার অযোগ্য আমার মাদ্রাসায় এক মাসে বেতন ওঠে পঁচাত্তর লক্ষ টাকা তাহলে আট কোটি টাকার বেশি হবে না বত্রিশ ফিস পাই দেড় কোটি টাকা বত্রিশ ফিস পাই দেড় কোটি টাকা আমি সবার সামনেই বলতে এই পনেরোশো টাকা থেকে কিভাবে আমি এত দ্রুত এই জায়গায় গেলাম আমি যেদিন পনেরোশো টাকা বেতন পেয়েছি যারা উস্তাদ আছেন উনি তো আমাকে দেখেছে ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন উনি আমার কাছে তিন চার দিন গিয়েছে আমি এই পনেরোশো টাকা কে তিন ভাগ করেছি কয় ভাগ তিন ভাগ করলে কত টাকা করে হয় পাঁচশো এই পাঁচশো টাকা আমার ছাত্র তখন মক্তবামী ইমাম সাহেব আমি মক্তবের ছাত্র ছাত্রদের খাওয়াইছি এটা কি সহজ এটা সহজ এটা সহজ না এটা কঠিন অনেক এটা কঠিন অনেক আপনি ধরেন এখন 15000 টাকা বেতন পেয়েছেন হাজার টাকা আপনি ছাত্রকে খাওয়াই ফেলেবেন এই কলিজার মানুষ খুব কম ওই যে শুরু করেছি তিন ভাগের এক ভাগ খাওয়াই ফেলি কোনদিন আমার এই শরীরের মধ্যে ছাত্রের খাবার ঢুকে নাই আমি শুধু ছাত্রকে খাওয়াই আমি এটা করছি কেন এর পিছনে যাই একটু আমার বয়স দশ বছর বা এগারো বছর আমি নুরানিতে পড়ি না আমার একজন উস্তাদ তখন আমি খুব গরিব মানুষের ছেলে হুজুর এক বেলা দিনের ভিতরে এক বেলা না খেয়ে থাকা লাগে প্রায় এরকম আমরা আট ভাই বোন আমার বাবার একার রোজগারে আমাদের সংসার এইভাবে চলে না চলে না একবেলা টরাই না খেয়ে থাকি আর আজ থেকে 90 সালে এই আপেল কি সব দোকানে বিপ্রিয় তো না ঢাকার থেকে কেউ যদি আসতো ঠিক না বেঠিক সে আপেল নি আসতো কমলা নি আসতো আমার একজন হুজুর একটা আপেল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন আমি তখন ছোট মানুষ আর ছোট মানুষের নেশায়ল কিভাবে খাবে ঠিক না বেঠিক আমিও ওই দলে ছিলাম আমি হুজুরের দিকে রয়েছি আমি একাই হুজুর পুরো আপেলটা খেয়ে ফেললেন বললেন না তুমি এটা আমার সাল আমার চলে খুব চলে আমি ওই ছিয়ানব্বই সালের ওই ঘটনা মনে রাখছি আমি যেদিন প্রথম শিক্ষক হয়েছি। যেটা রং যেটা রং একজন উস্তাদ খাবে তার সামনে একজন ছাত্র থাকবে ওই খাবারটার একটা অংশ ছাত্রের মুখে যাবে না তাহলে সে প্রকৃত উস্তাদ না সে প্রকৃত শিক্ষক না সে আদর্শিক শিক্ষক হতে পারে না এটা আমার থিওরি বাকি অন্যরকম হতে পারে এটা আমার থিওরি আমি আজকে এখানে এসে জিজ্ঞেস আমি আজকে এখানে এসে আমার খাবারের সাথে দুইজনকে খাবার খাওয়াইছি আমি আন্তর্জাতিক মানের একজন হাফেজ আগামী বছরে আপনারা ইনশাল্লাহ যদি আমাকে বাঁচায় এক রূপে সুস্থ রাখে আপনাদের এই কালী হাতির জন্য একটা পুরস্কার পাবেন বড় পুরস্কার আমি এনে দেবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ

আমি যদি কিতাবে এক হাজার বার পড়াতাম তাকে এক হাজার বার পড়াই তার ভিতরে যতটুকু ঢুকাতে পারতাম আমি একবার তাকে সাথে সাথে খাওয়াই আমি তার কানে কানে বলছি এই কথা মরণ মৃত্যু পর্যন্ত তার মনে থাকবে ঠিক না বে ঠিক আপনারা জেনে খুশি হবেন উস্তাদ যারা আছেন তাদের পায়ে আমার হাত আমি বিগত দুই বছর হয় আমি একা একা কখনো আমি খানা খাই না আমার খানার টেবিলে কমপক্ষে সাত থেকে আট প্রকারের খানা থাকে কমপক্ষে সাত থেকে আট প্রকারের খানা থাকে আমি আমার মাদ্রাসায় যে দেড়শো এতিম আছে এদেরকে আমার টার্গেট করা থাকে আমি আজকে কারে নেব আজকে কোন দুইজনকে নেব কালকে কোন দুইজনকে নেব পরশু দিন কোন দুইজনকে নেব আমার টার্গেট করা থাকে এভাবে বিল্ডিং ভিত্তিক আমি টার্গেট করে করে ওদেরকে আমি এনে আমার সাথে বসাই খাওয়াই খাওয়ায়ে আমি একটা কথা শুধু বলি আব্বা এটাকে মেহমানদারি বলে তুমি আমার মেহমান আজকে তোমাকে সম্মান করে আমি খাওয়ালাম সাথে মাঝে মাঝে একশো টাকা পঞ্চাশ টাকা হাতে দেই দিয়ে বলি তুমি যখন উস্তাদ হবা তুমি যখন হুজুর হবা তোমার ছাত্রকে এভাবে তুমি খাওয়াবা তাহলে তুমি যেরকম আজকে খুশি হয়েছে তোমার ছাত্র এরকম খুশি হবে আমার বক্তব্য হলো এরকম যদি আমি আপনারা কেউ আমার কথা কি আপনারা শুনবেন আমি আর বেশি না দুই একটা কথা বলে আমি শেষ করে দেব এটা আমার আমল আমি কোনো ওয়াশ টস করতেছি না আমি যা করি আমি তাই বলতেছি এবং এখানে শিক্ষণীয় আছে আপনাদের প্রত্যেকের জন্য পরিবারে আপনারা যারা আছেন আমি এভাবে যদি আমি এক হাজার ছাত্র তৈরি করে যেতে পারি আল্লাহ যদি আমাকে সহায়াত দেয় এই এক হাজার ছাত্র এক লক্ষ মানুষ আমার মানসিকতায় তৈরি করবে জোরে বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা মারামারি আমার রাসুল্লাহ কখনো করেন ছাত্রকে মারছে সাহাবিদেরকে অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় গালাগালি গালিগালাস করেছেন আমি আমার ছাত্রদের সাথে কোরআনের দুইটা আয়াত অনুযায়ী কথা বলি এর বাইরে আমি আমার ছাত্রদের সাথে আমি কথা জানতে চান সেটা কি এক লুকমান নম্বর আয়াত আল্লাহ আলামিন বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো কণ্ঠস্বর আমি আমার ছাত্রদের সাথে এখন কোনোভাবেই আমি উঁচু আওয়াজে কথা বলি এই যে শুনলেন না আমি নাম ধরে আমার ছাত্র আমি ডাকি না বাজান বাবা আব্বা আব্বু এর ভিতরে আমি থাকি আলহামদুলিল্লাহ আগে আমি পারতাম না আগে পারতাম শুরুতে আমি মারছি শুরুতে আমিও মারছি কেন মারছি আমি আমার গাদির সামনে লাল করে আমার একদিন মারছে আমার উস্তাদ দুইটা বেয়াদ একসাথে বাইন দিয়ে আমার একশো চার ডিগ্রি জ্বর ছিল সাথে সাথে আমি মনে করছি এই রকমেরই মনে হয় ছাত্রই দড়ি করতে হয় মারিয়ে ভয় দেখালে মারাত্মক ভয় দেখালে বাচ্চা মনে বেশি পড়ে কয়েক বছর মারিয়ে দেখছি আরে এটা তো ঠিক না বেঠিক এখন আমি এটা করি আমি যতদিন বেঁচে আছি এই আয়াতের বাইরে আমি কোন ছাত্রের সাথে কথা বলবো না সেটা হলো কণ্ঠস্বর নিচু করে কথা বলি আমি আমি উঁচু আওয়াজে আমার ছাত্রদের সঙ্গে আমি কথা বলি না দুই সূরা বাকারা ৮৩ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো সুন্দরভাবে এর বাইরেও আমি কথা বলি না বলেন সুবহানাল্লাহ কে কে রাজি আছেন হাত নামান আজকে আমার কাছে একটা মহিলা আসছে জর্ডান থেকে উনি ষাট হাজার টাকা দিয়ে টিকিট কেটে শুধু আমার কাছে আসছে আপনাদের অনেকের বিশ্বাস না হতে পারে এটা সঠিক জর্ডান থেকে ষাট হাজার টাকা দিয়ে টিকিট কেটে কেন আসছে ওনার ছেলেটা হেপস পড়ে এগারো পারা হয়েছে এখন খুব উল্টোপাল্টা করতেছে হেবজু 10 পাড়া ওলি যাও ছেলেটাকে আমার কাছে দেবে এজন্য সে নিয়ে আসছে আমি ছেলেটার সঙ্গে মাত্র তিনটা কথা বলেছি কয়টা ছেলের চোখ দিয়ে অজু ধরায় পানি ঝরতেছে ওর মা হাউমাউ করে কাঁদতেছে ওর সাথে ওর চাচা আসছিল সেও কাঁদতেছে আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে এই দাঁড়ি বেয়ে পড়ছে তিনটা কথায় ছেলে বলতেছে হুজুর আর কোনদিন আমার মা কষ্ট পাবে না আমি এত দরদ দিয়ে কথা বলতে পারি বাচ্চাদের সাথে আলহামদুলিল্লাহ আমি এত দরদ দিয়ে আমার বাচ্চাদের সঙ্গে আমি কথা বলতে পারি এখানে যারা উস্তাদরা আছেন আমি খুব কষ্ট পাই বুঝছেন আমি আমাদের যারা উস্তাদ ছিলেন তাদের হয়তো তাদের আমি ভুল বলি না কিন্তু এই মারামারির সেলসেলাটা কোথার থেকে যে আসছে কারা যে আমাদেরকে দিয়ে গেছে আমি বুঝিনা না আমি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের তেষট্টি বছরের জীবনে লক্ষাধিক মানুষকে পড়িয়েছেন একজন মানুষকে কোনদিন রাসুল্লাহ পড়াতে যে শিখাতে যে জেহাদের ময়দান ছাড়া রাসুল্লাহ কারো সাথে দুর্ব্যবহার করেছেন বা খারাপ কথা বলেছেন কটু কথা বলেছেন বা মাইক দিয়েছেন এই পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারবে তাহলে কোরআনের মতো আজমত বলে একটা কিতাব পড়াতে যে আমি কেন মারামারি করতেছি সমানে আমি কেন গালিগালাস করতেছি এই মাদ্রাসা যেটা হয়েছে আপনারা যারা মিডিয়ায় পরে দেখবেন আমি কোন উদ্বোধনী মাদ্রাসায় আমি যেতে চাই না আমাকে কিভাবে এনেছে যেতে চাই না কেন আমি যেই মাদ্রাসার ব্যাপারে কথা বলি ওই মাদ্রাসা মানুষ মনে করে আমার মাদ্রাসা এটি মনে করে ওই জায়গায় চলে যায় আজকেও আসার সময় সাবার আমি একটা মাদ্রাসা উদ্বোধন করেছি আত্মা হাফিজ ইন্টারন্যাশনাল ওটের নামও

গোপালপুর এলাকায় যারা আছেন পরে যারা দেখবেন এক মাস পরে দুই মাস পরে পাঁচ মাস পরে যারা দেখবেন তাদেরকে বলছি আমার কাছে ওনার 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 চেহারা চেহারা সুরত সুরত ভাই হারুন দেখে আর আচরণ দেখে আমার কাছে মনে হয়েছে আমার মতো উনি হবে ছাত্রদের সাথে আচরণের ক্ষেত্রে আর কি ছাত্রদের সাথে ভালো ব্যবহারের ক্ষেত্রে উনি আমার মতো হবে এজন্য আমি ওনার দাওয়াত দিছি এবং ওনার কাছে আমি এসেছি আপনাদেরকে আমি বলে যাই প্রিয় বাবাজিরা প্রিয় ভাইরা যুবক ভাইরা জান্নাতের পথ একটাই কোরআন জোরে বলেন ঠিক না ঠিক আর ওনার কাছে যদি এই এলাকায় পড়ান এই ছাত্রটা কিন্তু ওনার হাতে তৈরি করা দাঁড়াও আমি তাকে বলছি না জাগাই বছর পুরস্কার দেবো ঠিকই পুরস্কার পাবেন আমি আগামী বছর আবার এখানে আসবো আমি রায়হান যেহেতু মাদ্রাসা আমার পরামর্শ চলবে আপনারা কি চান আবার আসি রায়হানের তেলাওয়াত কি জীবনে একবার শোনেন নাকি বারবার শুনবেন ইচ্ছা লাগে নাকি লাগে না তাহলে ও এরকম হোক আপনারা চান একটু নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহ আমাদের মোয়াজকে তুমি বিশ্বসেরা বানাই দাও বলেন আমিন আরো জোরে বলেন আমিন আমরা খুব চেষ্টা করব ও খুব অসুস্থ ওর প্রস্তাবের রক্ত পড়ে প্রায় এ কারণে পাঁচ দিন আগে যে নিয়ে আসছে ওকে বুঝতে পেরেছেন আপনি ওকে জিজ্ঞেস করবেন ও আমার ওখানে কয়দিন ছিল আমার রুমে আমার রুমে দৈনিক মিনিমাম তিন থেকে চারশো ছাত্র আমাকে দেখতে আসে আমার বিভিন্ন বিল্ডিং থেকে এই দশ দিন আগে এক বাচ্চা আসরের পরে আসছে বয়স দশ হবে বলতেছে হুজুর আপনার পাশে একটু দাঁড়ায় থাকি আমি কেন বলতেছে আমার খুব ভালো লাগে আপনার কাছে থাকলে বলেন না আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ হাবেদ সাহ হুজুররা কারি সাহ হুজুররা কখন আপনি প্রকৃত উস্তাদ হবেন যেদিন আপনার একজন ছাত্র আপনাকে এরকম বলবে সেদিন বুঝবেন যে আপনি প্রকৃত উস্তাদ হয়েছেন আর এই রকম বলার পরে আমাকে আমার ছাত্ররা দৈনিক আমার এই গালে আমার এই গালে মিনিমাম দুই চার পাঁচশো চুমু খায় যেটাকে মাদ্রাসার পরিভাষায় অনেকে লাওয়াতাতি বলে আমার এই বিশ বছরের শিক্ষকতার জীবনে আমি কোন ছাত্রের শরীরে আমি শাহওয়াতের সাথে হাত দিয়েছি আল্লাহ সাক্ষী আমি কোনোদিন দেই নাই আমার জীবনে কোনোদিন দেব না আমি ছাত্রের দিকে তাকাইলে আমি শুধু মনে হয় যে আমার ছেলে আমার সন্তান ও আমার বাবা এছাড়া আমার ভিতরে কোনো ইন্টেনশন সৃষ্টি হয় না এ কারণেই হয়তো আল্লাহ আমাকে এত ভালোবাসেন আমি গত পরশুদিনের একটা ঘটনা বলি আপনাদের এই সিরাজগঞ্জ এক মা উনি পাঁচ দুই বছর ধরে একটা মোরগ পালছে সাড়ে পাঁচ কেজি ওজন হয়েছে কয় কেজি এই মোরগ পাক করিয়া এই পায়েস পাক করিয়া দশ কেজি দুধ আর অনেক খাবার একটা কামলা ভাড়া করে নিয়ে আমার জন্য লয়ে গেছে আমার জন্য রায়ের জন্য লয়ে গেছে পরে ওনাকে আমি রেখে দিয়েছি সকাল বেলা কি করছে যখন আপনি ছাত্রদের জন্য করবেন নিঃস্বার্থভাবে হুজুর শুনেন তখন কি হবে ওই মহিলা আমাকে সাত ভরি স্বর্ণ কয় ভরি কয় ভরি হাদিয়া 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 আমি তারপরে জানছি যে আপনার বাড়ি কে কে আছে দুই ছেলে মেয়ে ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে মেয়েটা আমার কাছে হাফেজ হতে চাই সিক্সেই পড়ে অনেক ভালো কণ্ঠ ভালো কণ্ঠ আমি মেয়েটাকে দেখে দিয়েছি পরে আমি বললাম আপনার জামাই কি করে জামাই একটু দোকান দেয় তার মানে সাত ভরি স্বর্ণ তার দরকার সাত ভরি স্বর্ণ তার আমি বলছি এই স্বর্ণ কোনোভাবেই আমি নেব না এক ঘন্টা ধরে কসলা করছে এক ঘন্টা পরে উনি বলতেছে তাহলে হুজুর কোন এক বড়ি স্বর্ণ রাখতে হবে পরে আমি চিন্তা করলাম ওনার বিদায় করার জন্য এটা দরকার উনি এক বড়ি ওজন একটা স্বর্ণের মোট আছেন আমার দেশে হাতে দেওয়ার পরে সাথে সাথে আমি যেটা বলেছি আমার কাছে দুইটা নব মুসলিম মেয়ে আছে হিন্দু সনাতন ধর্ম থেকে মুসলমান হয়েছে এক বছর আগে আমার কাছে গিয়েছে এরা এর একজন এখন চার পাড়া নাজেরা শেষ যেই মুখে হরিব বলে বলতো যেই বলে যেই মুখে ভগবান বলে ডাক দিত সেই মুখে আমি এমন কোরআন তেলাওয়াত তুলছি আপনারা শুনলে পাগল হয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমার রায়হানের মতো তেলাওয়াত করে আমি সাথে সাথে বলছি উনি বের হয়ে যাওয়ার পরে আমার বউকে ফোন দিয়ে যে আসিয়ার জন্য একটা মেয়ের নাম আসিয়া রাখছি যে আসিয়ার জন্য এক বুড়ি স্বর্ণ রাখছি ওর বিয়ের সময় স্বর্ণটা দিয়ে দেবা যত লুপ কম করবেন আপনার পায়ের নিচে দুনিয়া তত আসবে তো আপনারা এই যে এতিমদেরকে আমি সাহায্য করে আমার লাভ হয়েছে না লস হয়েছে পয়শো টাকা থেকে কোন জায়গা আসছি পনেরোশো টাকা থেকে পঁচাত্তর লাখে আসছি এলাকার ভাই যারা আছেন আমার প্রিয় ভাই উনি নিয়োগ করেছে শতকরা পাঁচজন এতিম সম্পূর্ণ ফ্রি লালন পালন করবে আপনাদের কাছে আমার আমার দাবি আপনারা যদি বড়োলোক হতে চান আপনারা যদি দুনিয়ায় সুস্থ থাকতে চান আপনারা যদি চান যে আপনার ফসল বেশি হোক আপনি যদি চান যে আপনার সন্তান বিদেশের বাড়িতে ভালো থাকুক আপনি যদি চান যে মৃত্যুর পরে রাসুল এ কারিম আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে যারা এটিমের মাথায় হাত দেবে এভাবে এভাবে এটিমের মাথায় হাত দিয়ে তাকে যত্ন করবে রাসুল্লাহ বলেন আল্লাহ রব্বুল আলমিন স্বয়ং নিজে ওই বান্দার পাশে এসে দাঁড়িয়ে যায় আরো জোরে বলেন সোহান আল্লাহ আপনি কি চান আপনার পাশে আল্লাহ দাঁড়াক তাহলে এতিমদের মাথায় হাত দিয়ে যত্ন করবেন আজকের থেকে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে আমি একটা বিষয়ের উপরে কথা বলেছি সেটা হলো এতিমদেরকে যত্ন করব এতিমদেরকে যত্ন করব এতিমদেরকে যত্ন করব বলেন সবাই তিনবার বলেন